এখন গোলাম আলীর বাড়ি তো তছনছ। পুলিশ এলো, দেখে শুনে বলে কেডা মেরেছে পাওয়া যাচ্ছে না। পুলিশ দেখে দেখে বলল রহমতুল্লাহর বাড়ির উঠোনে একটা সিসি ক্যামেরা আছে। পুলিশ সেই ক্যামেরা ধরে দেখে যে ভদা বোম হাতে করে পেছনে নিয়ে হেঁটে হেঁটে গিয়ে চুপ করে বাড়ি মেরেতে চলে এসছে। সিসি ক্যামেরার ফুটেজ তুলে এনে ছুটে এসে একদম ভদারে চিলির মতন ধরে। আচ্ছা, ও যদি মিনিমাম হায়ার সেকেন্ডারি পাস হতো, মিনিমাম যদি কোরআনটা জানা থাকতো, ইসলামটা যদি মিনিমাম সে বুঝতো, তাহলে এই পাঁচশো টাকার বিনিময়ে কি এই কাজ করা তার পক্ষে সম্ভব? সম্ভব? যে মারছে সেও সাত ক্লাস কম দশ ক্লাস পাস, আর যে মরছে সেও আট ক্লাস কম এগারো ক্লাস পাস। আমরা মরব না তা কাক কোকিল মরবে, চিল শগুন মরবে। যে দেশে বাঁচতে হয় এ দেশের আইন কানুন সম্পর্কেও কিছু জানতে হয়।
ইসলাম জানবেন আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য, আর এই দেশে বেঁচে থাকতে গেলে
এ দেশের রাষ্ট্রীয় আইনটাও আপনাকে মানতে হবে, রাষ্ট্রীয় আইনটাও আপনাকে জানতে হবে, তাহলে মাথা উঁচু করে বাঁচতে পারবেন, আদারওয়াইজ নেভার। আপনি এদেশে বাঁচবেন তো দেশের আইন মানবেন না, এদেশের আইনটা আপনি একটু জানবেন না, অবশ্যই আপনার জানা লাগে। আমি মারপিট, হিন্দুদের মারপিটও দেখেছি, কারণ আমার জীবনের বিরাট একটা অংশ হিন্দু ভাইদের মহল্লার ভিতরে কেটেছে। হিন্দু মহল্লার ভিতরে তিন চারটে মুসলমান বাড়ি, সেই বাড়িতে আমি লজিং থাকতাম বসিরহাটে। তো ওদের মারপিটও দেখেছি, আর মুসলমানের মারপিট তো সুন্নতে মুআক্কাদা, রোজ একটা দাগ দেখতে হয়, এটাও আমার ভাগ্যে অনেক জুটেছে। তা হিন্দুরা মারপিট করে, বাঁশ বাকরি আনে, তোরা বাঁশ তোলে মারতে যায় আবার ফিরে আসে। তাই বললাম, দাদা এক চান্সে তো মেরে দিলি তো ভেজাল চুকে যায়। তা বলতেছে, খোকা তুই ঠিক বুঝতে পারতিস না, ওই বাঁশ দিয়ে যদি মাথায় মারি তা তিনশো সাত ধারা লাগবে, অ্যাটেম্প টু মার্ডার, নব্বই দিন জামিন হবে না। সেই জন্য অনেক চিন্তা ভাবনা করে ওর পায়ে মেরেছে, শালা খোঁড়া হয়ে পড়ে থাক, আর কেস যদি হয় আমি জামিনটা পেয়ে যাব। বুঝতে পারেন? মুসলমান তো বিরাট বুদ্ধি, চাচার ভাইপো ঝগড়া বেঁধেছে, এখন ভাইপো বাঁশ তুলেছে চাচার ঘাড়ে মারবে, এখন দেখলো মাথায় মারার লাইন পাচ্ছে না, তখন চাচার যদি পায়ে মারি সারাদিন ধরে মারতে হবে তাও শালা মরবে না, যদি পাছায় মারি তো তো তুলোর মতন বালিশ, মারবো আর ছিটকে উঠবে, কিন্তু চাচা তো মরবে না। সবচেয়ে ভালো হলো চাচার মাথায় মারা। বুঝতে পারেন? এককে বাড়িতে চাচা গোপাল কৃষ্ণ চন্দ্র একদম চিট, পুলিশ এসে খুজে পাচ্ছে না, ন মাস পাট বাগানে শুতে হবে। যদি লেখাপড়াটা জানতো, হায়ার সেকেন্ডারির পলিটিক্যাল সায়েন্সটা যদি অন্তত মাথায় থাকতো, তাহলে মারির আগে সাতবার ভাবতো কোন জায়গায় মারলি কোন ধারায় কেস।
আচ্ছা, আমার এই কথাগুলো কি বড্ড মিথ্যে বলে মনে হচ্ছে? মুসলমানের যত মারপিট তা বলতি মাথায় মারবে। আমি বলি ভাই হেঁটোয় মার, খুব যদি সহ্য না করতে পারি পাশায় মার, তুই মাথায় মারলি তো তোর গোষ্ঠী সমেত ভিটে ভিটে তো ঘুঘু চড়ে যাবে। বোঝানো যায় না। লেখাপড়া না শিখলে কখনো মানুষ হওয়া যায়? লেখাপড়া না শিখলে তাদের কখনো বোঝানো যায়? আমি খুব বিনয়ের সঙ্গে হাতে ধরে পায়ে ধরে আমার সবটুকু মায়া মমতা উজাড় করে দিয়ে বলছি, জীবনের মূল্যটা বোঝার চেষ্টা করুন। কারুর মূল্য দেন আর না দেন, আপনি অন্তত আপনার মূল্যটা দেন। কাউকে যদি সম্মান নাও দিতে পারেন, আপনাকে অন্তত সম্মানটা দিন। কাউকে যদি বিশ্বাস না করেন, আপনি আপনার নিজেকে একটু বিশ্বাস করুন।
কারো উপরে যদি ভরসা করতে না পারেন,
আপনি অন্তত নিজের উপরে তো ভরসাটা রাখেন যে আমি একজন ভালো মানুষ। নিজেকেই বিশ্বাস করতে পারছি না, আমার নিজের উপরই ভরসা নেই, আমি আমার নিজের উপরই আস্থা রাখতে পারছি না, তা পাবলিক জনগণ আমাকে বিশ্বাস করবে কি করে আর আস্থা ভরসা রাখবে বা কি করে? আমি বিদায় নিচ্ছি। আমার পরে আরো দুইজন বক্তা আছেন। সে কর্তৃপক্ষ কই? নাঙল জুড়ে দেশ দেখার তো খবর দেখতে পাচ্ছি। আমার সাড়ে আটটা পর্যন্ত টাইম টাইম আটটা পঞ্চাশ হয়ে গেছে। এটা তো এবার তো ছাড়তেই হবে। এ সভাপতি সাহেব কে? বোধহয় ইমাম সাহেব যে সভাপতি, তিনি তো নামাজে গেছেন। ও ভাই, কর্তৃপক্ষ কেউ নেই? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলাম। নড়া পর্যন্ত বলতে হবে। যে কটা মানুষ আমার মজলিসে আছে, বিশ্বাস করুন দুনিয়াদারির লোভ আপনাদের যতটা, আমার তার চাইতে বেশি। কারণ আপনাদের দুটো বাচ্চা, আমার সাতটা বাচ্চা। আপনার যদি মামু দুশো টাকায় হয়, তাহলে আমার মামু সাতশো টাকা লাগবে। দেখুন, পৃথিবীতে মানুষে যখন জন্ম নিয়েছেন, দুটো হালাল পয়সার দরকার আপনারও আছে, আপনারও আছে, আমারও আছে। আমি আমার ছোট্ট ব্রেনে যেটা বুঝে দেখেছি, এই পৃথিবীটা এটা একটা কি বলা যেতে পারে, পান্তশালা। কিছুকাল বিশ্রাম করে এখান থেকে আবার উঠে চলে যেতে হবে, তাই না? চিরকাল তো এখানে থাকা যাবে না, এটা একটা বিশ্রামগার। তো টাকা দরকার। পথ চলতে চলতে খিদে লেগেছে, তা পকেটে হাত দিয়ে দেখলাম মাত্র কুড়ি টাকা। আমি বললাম পেটের যা খিদে, টাকা তো কুড়ি টাকা, কিন্তু এতটা খিদে আমি ঢ্যাঁকবো কি দিয়ে কুড়ি টাকা? তা খুব চিন্তা ভাবনা করে দেখলাম একশো গ্রাম মুড়ির দাম কত? একশো মুড়ি কত? পাঁচ টাকা। পঞ্চাশ গ্রাম চিনি কত? আড়াই টাকা। তাহলে পাঁচ আর দুই, পাঁচ আর আট, সাড়ে সাত টাকা। তা আমি এক দোকান থেকে একশো মুড়ি আর পঞ্চাশ চিনি নে একটা গামলায় আড়াইশো গ্রাম পানি দিয়ে পঞ্চাশ গ্রাম চিনি দিয়ে ভালো করে হোগল বগল করে গুলে নে, ওতে একশো মুড়ি ঢেলে দিল। বেশ সুন্দর পান্তা ভাত হয়ে গেল একদম। বিসমিল্লাহ বলে চুটান টেনে দিল। দেখলাম পেটে যা খিদে ছিল মাশাআল্লাহ বেশ ভরপুর ভরপুর হয়ে গেল। ক টাকা খরচ লেগেছে পেট ভরাতে? অনলি সাত টাকা পঞ্চাশ পয়সা। Very good. আজকে কুড়ি টাকা ছিল তো সাত টাকা পঞ্চাশ পয়সা দিয়ে পেট ভরিয়েছি। ওমা, পথে দেখি চলছে, আবার একদিন খিদে লেগেছে, তা পকেটে হাত দিয়ে দেখি পঞ্চাশ টাকা আছে। আমি তাহলে আজকে রুটি আর বেগুনের তরকারি, ডাল আর রুটি নিলাম। আমি কত? তাহলে পঁয়ত্রিশ টাকা। চার পিস রুটি নিলাম, এক প্লেট ডাল নিলাম, দেখলাম পেটটা বেশ মাল ভালোই টাইট হয়ে গেছে। চলো আবার একদিন রাস্তায় খিদে লেগেছে, পকেটে হাত দিয়ে দেখি দুশো টাকা। হোটেলের লোক বলল, ভাই পোনা মাছের পেটি দাও, আর ওই ডিম ভাজি দাও, ডাল দাও, আর বেগুনের তরকারি দাও। আর একটু দামি খাবার খেলাম, পঁচানব্বই টাকায় দারুণ সুন্দর খাওয়া। তারপরে দিন দেখলাম পকেটে পাঁচশো টাকা। আমি বলি, এই হায়দ্রাবাদের বিরিয়ানি মাল ঝাড় আজকে, টাকাও বেশি, টাকাও বেশি, খাওয়া জমিদারি খাবার হবে। তারপর দিন পকেট খুলে দেখি পাঁচ লাখ টাকা। আমি চল আজকে এখানে কলকাতার বিরিয়ানি হবে না, প্লেনের টিকিট কেটে হায়দ্রাবাদে গিয়ে বিরিয়ানি খেয়ে আবার টিকিট কেটে বাড়ি আসবো। তাহলে আমার যেরকম রোজগার, যেরকম রোজগার আমি সেই রকম খাবো। জীবনে কোথাও হাত পাততে হবে না, জীবনে কোথাও ভিক্ষা করতে হবে না, সময় ইজ্জতের সঙ্গে মাথা তুলে বাঁচতে পারবো। আর যখন রোজগার করছি ডাল রুটি খাবার মতন পয়সা রোজগার, আর নেশা হচ্ছে হায়দ্রাবাদের বিরিয়ানি, তাহলে তখন বন্ধনের লোন নেওয়া ছাড়া আর কোনো পথ, আর কোনো রাস্তা হয় বন্ধনের লোন নিতে হবে, না হলে ছেলের কোনো পার্স মেয়ের বাপের কাছে লিজ দিতে হবে, দিয়ে সেখান থেকে মাল ঝাড়তে হবে।
এই যখন হবে রোজগার করবে রুটি খাওয়ার,
আর নেশা হবে হায়দ্রাবাদি বিরিয়ানি খাওয়ার, তখনই হারাম করে খাতায় নাম। তো ভাই তুই যদি হারাম খেয়ে মরবি তাও আজরাইল সময় তোর নেবে। আমি যদি মুড়ি চিনি আর পানি খেয়ে মরি আমারও সঠিক সময় মরণ হবে। তোরও দু সেকেন্ড বেশি না, আমারও তিন সেকেন্ড কম না। তোরও যে মাটিতে শোয়াবে আমারও সেই মাটিতে শোয়াবে। তা পৃথিবীতে প্রয়োজন মিটে গেলে আর কি দরকার আছে?
প্রয়োজন মিটে গেলে দেখুন মানুষের প্রয়োজন মেটানো মতো
সাহায্য করা যায়, কিন্তু লোভ, লোভ লয়কার ভ, লোভ মেটাবার সাহায্য করা যায় কি? হ্যাঁ,
যদি মুসলমান হন, আমি আবার বলছি,
লোভের হাত থেকে বাঁচুন।
প্রয়োজনের তাগিদে পয়সা রোজগার করুন, প্রয়োজনের তাগিদে রোজগার হোক,
লোভের তাগিদে রোজগার না হোক। আর প্রয়োজনের তাগিদে মানুষ যখন পয়সা রোজগার করে, তার রোজগারটা হয় সুন্নাত, সওয়াব, ইবাদত। আর লোভের বশবর্তীতে যখন পয়সা রোজগার হয়, তখন তার রোজগারটা হয় জাহান্নাম।
মানুষ যখন প্রয়োজনের তাগিদে রোজগার করে,
তার ভিতরে নামাজ থাকে, কালাম থাকে, হজ থাকে, যাকাত থাকে। মানুষ যখন লোভের বশবর্তী হয়ে রোজগার করে, তখন আর নামাজ কালাম পড়ার কথা কিচ্ছু মনে থাকে না। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, আয় রোজগার, কাজ কাম, ব্যবসা বাণিজ্য সব করুন। কেউ বা সেলাই কাজ, কেউ বা মাঠের শ্রমজীবী মানুষ, কেউ বা রিক্সাওয়ালা মুঠে মজুর, কেউ বা ক্ষুদ্র ব্যবসায়ী, কেউ বা দর্জি, কেউ বা রাজমিস্ত্রি, যিনি যে কাজ করছেন খুব যত্ন সহকারে কাজটা করুন, ওটাও ফরজ। হালাল রুজি উপার্জনের ওটাও ওটাও ফরজ।
খুব যত্ন সহকারে ওটা করুন।
আর দিনের একটা অংশ ইসলামের জন্য দিতে থাকুন। আমি এখনো বলছি, এই তিরিশ চল্লিশ পঞ্চাশ বাইশ বছর বয়স যার যেখানে গেছে, প্রতিদিন আপনার যে আলেম পছন্দ হয়, আপনি যদি তবলিগ করেন,
আমি বলছি প্রতিদিন
কোনো না কোনো তবলিগির আলেমের কাছে বসে আপনি কোরআন শিখে ফেলুন।
যদি দেওবন্দি হন, কোন না কোন দেওবন্দি আলেমের কাছে বসে
আপনি কোরআনটা শিখুন। যদি ফুরফুরা সিলসিলার মতাবলম্বী হন, আপনি ফুরফুরার আদর্শের কোনো না কোনো আলেমের কাছে বসে আপনি কোরআন শিখে ফেলুন। যদি বলেন আমি আহলে হাদিস, ভেরি গুড, আমাদের কাছেও যে কোরআন আহলে হাদিসের কাছেও সেই কোরআন। তুই ভাই আহলে হাদিসের কাছে বসে তুই আহলে হাদিসের দলের লোক, ভেরি গুড, তুই আহলে হাদিস আলেমের কাছে বসে কোরআনটা শিখে নে। তাহলে কোরআনটা তুই শিখে নিলি মানে তোর ভোটের আইডেন্টি কার্ড রেডি হয়ে গেল। এবার তুই যারে তারে ভোট this. কোরআন শরীফ পড়তে পারে না, গাল ফাঁক করে বলে আমি দাদা হুজুরের সিলসিলা মানি। আমি বলি তুমি ঘোড়ার ডিম মানুষ, শালা চিটিং বা চিটার তুমি একটা।
তোর মোটে নেই আইডেন্টি কার্ড, তোর মোটে নেই
ভোটার I card, তুই আবার জেতা মিটার মানে হট এখান থেকে।
জীবনে কোরআন পড়তে শিখে না, গাল ফাঁক করে বলে আমি
তেত্রিশ বার চিল্লা দিছি, হঠাৎ চিল্লা। কোরআন তুই পড়তে পারিস কিসের তবলিগারা? আগে তো মুসলমানটা হ, তারপর দলটা করবি। যাদের আসলেই মুসলমান হইনি, কোরআন পড়া নেই মানে সে আবার কিসের দল,
সে আবার কিসের ভক্ত, সে আবার কিসের দলাদলি?
আমি বলছি যখন সবাই কোরআন শিখে যাবে, দেখবেন দল থাকবে, ঝগড়া থাকবে না।
ঝগড়া ঝগড়া থাকবে না। তবলিগের লোক কোরআন শিখে গেছে, ওর মতো করে ইসলাম মেনে চলবে। ফুরফুরা সিলসিলার আলেম কোরআন শিখে গেছে, ওর মতো ইসলাম মেনে চলবে। আহলে হাদিসের লোক কোরআন শিখে গেছে, ওর মতনও ইসলাম মেনে চলবে। কারোর সঙ্গে কারোর কাঠি মারামারির আর জায়গা থাকবে না। এখন তো কিচ্ছু জানে না, যার জন্য ঝামেলাটা ঝামেলাটা অনেক বেশি। মতবিরোধ থাকবে, এই মতবিরোধ নির্মূল হবে না, তবে সেই মতবিরোধে অশান্তি থাকবে না, মারপিট থাকবে না, ঝগড়াঝাটি থাকবে না। যদি একবার জনম জনমের মতো আল্লাহর কোরআনটা আমরা শিখে নিতে পারি। আর আল্লাহর কোরআন যদি না জানতে পারি, শুধু ঝগড়াটাই হবে, কাজের কাজ উদ্দেশ্য কিছুই সফল হবে না। ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, তবে তত্ত্বের যদি ভুল হয় ক্ষমা করতে হবে না, আমাকে বলে দেবেন যে তোমার এইটা ভুল হয়েছে, আমি সংশোধন হব, জীবনে সেই ভুল কাজটা আর করব না। আর শেষ কথা বলছি, অনেকগুলো মিডিয়া আছে, এদেরকেও একটু বলে ওরা একটু ভালো করে করছে, এটা পারো যদি কাটিং করে আলাদা করে প্রচার করে দিও। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের যতগুলো বয়েজ বা গার্লস ক্যাম্পাস আছে, যতগুলো মাদ্রাসা আমাদের আছে, আমাদের সমস্ত মাদ্রাসাগুলো একই সিলেবাস, একই কারিকুলামে পরিচালিত হয়। আমাদের মাদ্রাসাগুলোতে ভর্তি হবে শুধুমাত্র ক্লাস ফোর পাস করা ছেলে অথবা মেয়ে, only class four pass. Six seven eight nine টেনে আমাদের কোনো বাচ্চা ভর্তি নেওয়া হয় না। ফোর পাস করিয়ে বাচ্চা আমরা ভর্তি নেব। ছেলে হলে ছেলেদের মাদ্রাসায়, মেয়ে হলে মেয়েদের মাদ্রাসায়। এই ভর্তির ফর্ম ফিল আপ চলছে। আমাদের ফর্ম ফিল আপ চলবে ডিসেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত। ডিসেম্বরের বাইশ তারিখে অ্যাডমিশন টেস্ট। আপনি যে মাদ্রাসার সিলেকশন করে ফর্ম ফিল আপ করবেন, আপনার বাচ্চার অ্যাডমিশন টেস্ট সেই মাদ্রাসাতেই হবে। দয়া করে যদি বাচ্চা ভর্তি করবার ইচ্ছা থাকে ক্লাস ফাইভেই ভর্তি করাতে হবে, আর সেটা কুড়ি তারিখের ভিতরেই ভিতরেই ফর্ম ফিল আপ, বাইশ তারিখে অ্যাডমিশন টেস্টে বসা বাধ্যতামূলক। এটা হলো আফটার প্রাইমারি। সেকেন্ড আমাদের আর একটা অপশান রয়েছে, এটা অনলি ফর গার্লস ক্যাম্পাস, মেয়েদের জন্য একটা নতুন ক্যাম্পাস আমাদের, যেখানে ভর্তি হবে আফটার মাধ্যমিক। আপনার মেয়ে, আপনার নাতনি বা আপনার ভাইজি এবছরেই মাধ্যমিক পাশ করছে, সেই বাচ্চাটা যদি আমাদের ওখানে ভর্তি করতে চান, বিবি আসিয়া বালিকা মাদ্রাসা, বাদুড়িয়া ব্লকের মহেশপুর গ্রামে চল্লিশটা বাচ্চা ভর্তি নেবে বছর।
এরা এগারো ক্লাস আর বারো ক্লাস দু ক্লাস আমাদের ওখানে পড়বে। আর এই দু বছরের ভিতরেই হায়ার সেকেন্ডারি এডুকেশন কাউন্সিলের যে সিলেবাস সেটা আমরা কমপ্লিট করাবো, সঙ্গে কোরআন, হাদিস, ফিকহ, আখলাক এবং তাসাউফ, এই পাঁচটা কেতাব বিশেষভাবে আমরা আমাদের বাচ্চাদেরকে পড়িয়ে দেব। এবং ক্যারিয়ার কাউন্সিলিংয়ের মধ্য দিয়ে কাউকে বা লয়ার, কাউকে বা জার্নালিজম কোর্স, কারোর জন্যে প্যাথোলজিস্ট, কারো বা জন্যে ফিজিওথেরাপিস্ট, এই লাইনগুলোতে আমরা তাদেরকে অ্যাডমিশন করিয়ে দেব। সুতরাং যে সমস্ত বাড়িতে মাধ্যমিক পাশ করা মেয়ে এবছরই যারা পাশ করবে, যদি ইচ্ছা করেন আমার ওই ওখানে ভর্তি করাতে, তাহলে ডিসেম্বর মাস পরে জানুয়ারিতে তাদের ফর্ম ফিল আপ হবে। মাধ্যমিকের রেজাল্ট আউট হয়ে গেলে তাদের ভর্তির ব্যবস্থা। আমি বিদায় নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।